আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। অভিনব ঘটনা বারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডে। রক্তদানের সাথে সাথে তিনি দিলেন গিফট, তার মানে হচ্ছে পণ্যের মাধ্যমে রক্ত কেনা। দর্শক, আপনারাই বিচার করবেন এটা কি সঠিক জিনিস। রক্ত এখনও মানুষের শরীরেই উৎপন্ন হয়, কোনো কারখানায় পাওয়া যায় না বা চাষের জমিতে পাওয়া যায় না। তাই রক্তকে পণ্য করবেন না। রক্তদান একটি মহৎ দান, এতে লোভ আনবেন না মানুষের মধ্যে।